নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দির, দাঁইহাট। আজ 13ই অগ্রহায়ণ, রবিবার। আজ আমাদের কৃষ্ণকালী মন্দিরে নবান্ন অনুষ্ঠান। সকালে উঠে তারই প্রস্তুতি। সকাল সকাল স্নান করে নিলাম, একটু চা খেতে গেলাম। চা তখন তৈরি করে মা বাবা খেয়েছে, শান্তনু গরম জল বসিয়েছে, মা চা নিয়ে ঘরে বসে আছে।
চা খাচ্ছি, ছোটরা কার্টুন দেখছে, চা করে তুই।
রূপা, আজকে আমাদের নবান্ন, আজকে অনেক কিছু রান্না হবে। তুমি চান করে সকাল সকাল চলে যাও, আমি মন্দিরে গেলাম।
এখনই যাচ্ছি। চা নে, চা।
আমাদের নবান্ন অনুষ্ঠিত হয় দুরকমভাবে। এক হয় মায়ের ঘরে নিরামিষ রান্না, মা কৃষ্ণকালীর উদ্দেশ্যে মদন গোপাল রাধারানীর আর সংসারের জন্য মাছের নবান্ন। মাছ নবান্ন একটা বিশেষ অংশ, মাছ করতেই হয়, মাছ যাত্রা। আমি না মাছ খেলেও মাছ খাওয়ার লোক বাড়িতে সবাই আছে। আরও পাঁচজনকে নিমন্ত্রণ করা হয়েছে, তারাও আসবে, তাই দুয়ারের সামনে মাছ নেওয়া হয়েছে। আমি স্নান টান সেরে মায়ের ঘরে গিয়ে আগে অন্নপূর্ণার ঘরটা বসিয়ে নিচ্ছি। এই অন্নপূর্ণার ঘটের মধ্যে চাল দেয়া হবে, নতুন ধান, নতুন অন্ন। মা অন্নপূর্ণার উদ্দেশ্যেই এই ঘট বসানো, আর সেই জন্য কলার পাতা নিয়ে আসা হয়েছে, তার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে মা অন্নপূর্ণার এবার ঘট বসবে। হেমন্তের হাওয়া দোলে সোনার ফসল, খেতে খেতে আজ আনন্দের কোলাহল। নতুন ধানের গন্ধে ভরেছে মন, এসো মিলি সবে করি নবান্নের আয়োজন। আগে ঘরে তুলি নতুন ধান, আগে শস্যের পুজি নবপ্রাণ, তারপর নতুন চালের পায়েস রাঁধবো, একসাথে বসে সবাই মিলে খাবো। প্রজাপতি উড়ে কাঁচের হাঁড়ির মেলা, পিঠে পায়েসের গন্ধে জমেছে খেলা। রঙিন মাটির হাঁড়ি, মিষ্টির সুবাস, হৃদয়ে আনন্দে আজ কতই না উল্লাস। কন্যারে আসে বাপের বাড়ি জামাই ও স্বজন, ঘরে ঘরে আজ খুশির বরণ। প্রকৃতির প্রতি, এই শস্যের প্রতি কৃতজ্ঞতা ভরে জানানোর জন্য ঘরে ঘরেই নবান্নের আয়োজন। ঠাকুমা বলতো, নতুন নাড়িচাড়ি পুরনো খাই, মোটা ভাত মোটা কাপড় যেন জনম জনম পায়। ঠাকুমা চলে গেলেও অনুষ্ঠানগুলো এখনও বাদ দিইনি, ছোটোখাটো করে করা হয়। তখন বড়োভাবে অনুষ্ঠান হতো, অনেক চাল গুঁড়োনো, আদসা, কলার বড়া, মালপোয়া। তবে এখন করতে পারলেও এত খাওয়ার লোক নেই, ওই কারণে ছোট্ট করে আয়োজন। আর যেহেতু নবান্ন মানে সব নয়ের গুণিতক, মায়ের আমাদের যেহেতু কৃষ্ণকালী মা প্রতিমা বিরাজ করে আছেন, তার কারণে আর নতুন করে মার কোনো প্রতিমা আসে না। নবান্নের ঘট বসিয়ে দুদিকে নতুন ধানের শীষ আর নটা ফল দেওয়া হয় মায়ের কোলে। যেহেতু নবান্ন, তাই নয়ের গুণিতক। সকালে ঘরটা মায়ের বসিয়ে নতুন ফল, নতুন আতপ চাল, খেজুর গুড়ের পাটালি, দুধ, আদা, মূলো এই সমস্ত দিয়ে মায়ের নৈবেদ্য সাজিয়ে সব জোগাড় করে নিয়েছি। আর মা সংসারে ঘরে রান্না বান্না সব করছে। কিছু অল্প রান্না নেমেছে, বাকি সব সবজিপাতি এখনও ডাঙায়, এরপর আস্তে আস্তে রান্না করবে। আর রঞ্জিত ভাই সব সবজি ভাজাভুজি এগুলো সব করছে, কিছু নেমেছে, রঞ্জিত ভাইয়েরও কিছু বাকি। নবান্নটা তৈরি করে নেওয়া হবে। এবার ঘরে আলাদা করে মায়ের যা প্রসাদ করা হয়েছে সেই প্রসাদ এখানে নিয়ে আসা হয়েছে। আর গিন্নি বসেছে আদা মূলো এগুলো সব ছোট করতে, ফলগুলো একটু মিহি করে নিতে, খেজুরের গুড়টা ছোটো ছোটো করে টুকরো করে নিতে। নবান্নের সঙ্গে বেশ ছোটো ছোটো হলে মেশে ভালো, দেখতেও খুব ভালো লাগে। একটু কাঁচা দুধ নেওয়া হয়েছে, চাল গুঁড়ো করে আমার এক পিসি দিয়ে পাঠিয়েছিল, সেই সব এখন মিশিয়ে ওই পাত্র করে নবান্নে দেওয়া হচ্ছে। গুঁড়ো করে দুধ দিয়ে গুলে কোনো কোনো বার দেওয়া হয়, তবে বেশিরভাগ গোটা চাল বা গুঁড়ো চাল এগুলোই সব দেওয়া হয়।
ও সমস্ত তৈরি করছে। আর আমার ছাদে একটা ওই গ্যালারির উপর কলা গাছ লাগিয়েছিলাম, তো ফল তো আর হয়ে ওঠেনি, ওই কলার পাতাটাই টুকটাক বাড়ির পূজা আজার কাজে একটু লাগে, তাই একটা কলা পাতা কাটতে গেলাম ছাদে। এটা মায়ের জন্য নয়, এই কলা পাতা সব নিয়ে এসে ছোট ছোট টুকরো করে নেবো নবান বাড়ানোর জন্য। পিতৃপুরুষের উদ্দেশ্যে, বাড়ির বাস্তুর জন্য, সমস্ত এগুলো সব করার জন্য এই ছোট্ট ছোট্ট করে কলার পাতা নিচ্ছি। বাড়ির গাছ দেখুন ছাদের মধ্যে থাকলেও কিন্তু বেশ একটু ছোটোখাটো উপকারে লাগে। বাগানে যেমন অনেক হয় ততটা হয়তো হয় না, কিন্তু নিজের হাতে লাগানো জিনিস যদি দুটো একটাও ফল হয়, যারা ছাদ বাগান করে তারা জানে এটা কত আনন্দের। একটা সময় খুব বেশি যত্ন করতাম গাছগুলো, তখন খুব ভালো হতো। এখন আর মন্দিরে ভিড়ভাট্টার জন্য সেইভাবে আর সময় করে উঠতে পারছি না। আমি এবার নবানগুলো সব বাড়াবো বলে সব রেডি হচ্ছি। একটা পাত্রের মধ্যে কলার পাতাগুলো সব সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে আগে আখ তুলতে হয়, মানে কেউ খাওয়ার আগে আগে জায়গা ভরে সব তুলে নিয়ে এবার সব বাড়াতে হয়। দূরের বাদ দূরের ডান পাশে দেওয়া হয় অলক্ষীর উদ্দেশ্যে, যেহেতু অলক্ষী বাড়িতে পুজো হয় না, তাই দূরের পাশে আমার ঠাকুমাও করতো। এটা অলক্ষীর উদ্দেশ্যে দিয়ে তিনটে প্রণাম। মাছ উঠোনে দেওয়া হয় সূর্যদেবের উদ্দেশ্যে, যে ঘরে সূর্য অর্ঘ্য দিলেও সূর্য নিবেদন করলেও ওখানে একটু করা উচিত, আমরা করেই আসছি তাই সেখানে সূর্য অর্ঘ্য দেওয়া হলো। আর তুলসীতলায় দেওয়া হবে বাস্তুপুরুষ ও হরি ঠাকুরের জন্য। ওইখানটা করেই ছোট্ট পাতাটা পেতে নিয়ে এবার ওখানে একটু বাস্তুপুরুষের নাম করে দিয়ে প্রণাম জানানো। তারপরে বেলতলায় যেখানটা অনেকটা সচল বচল জায়গা পায় সেখানে সাতটা কলার পাতা পাতি। এটা বলে সাত পুরুষের উদ্দেশ্যে। ওই কারণে বাবা তো এখন বাড়িতে নেই, স্নান করে বাবা এখন ওগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। আর নবান না বাড়ানো পর্যন্ত কারো হাতে দেওয়া যাবে না, কেউ মুখে দিতে পারবে না, সেই কারণে আমি একটু সময় সময় এগুলো সব সেরে নিলাম। আর সত্য বলতেই পুজোর এই আয়োজনগুলো বাবা তো অতটা পেরে ওঠে না, আমি যেহেতু মন্দির নিয়ে একটা আছি, আমার এগুলো খুব ভালো লাগে। হারিয়ে যাওয়া জিনিসগুলো আমি হারাতে দিই না, যতদিন আমি পারবো আমি ঠিক এইভাবেই ঠেকিয়ে রাখবো। কেউ নতুনকে ধরে বাঁচতে ভালোবাসে, কেউ পুরনো ধরে আঁকড়ে নিয়েই বাঁচতে ভালোবাসে। আমি তাদেরই মধ্যে একজন, পুরনোই বেশি পছন্দ করি। বাপ ঠাকুরদার বাড়ি নিয়ে যেমন বসবাস করে আছি, তাদের রীতি রেওয়াজ নিয়ম সংস্কার এগুলো যতদিন বাঁচবো এইভাবেই বুকে ধরে নিয়ে বাঁচবো। তারপর আমার ছেলেরা যখন যা করবে তখন দেখা যাবে। নবান হয়ে যাওয়ার পর প্রথমে নতুন নবানের কপালে একটা ফোঁটা, তারপর বাড়ি আমার ছেলের হাতে একটু দিলাম, যেহেতু বাবা এখনও পর্যন্ত বাড়ি আসেনি। তারপর ছোটোকে দেওয়ার পালা। বড় তো যাক শান্ত কোনো রকম দেয়া হলো নবান্ন একটু মুখে, ছোটোকে দেওয়া মানে বড্ড ঝকমারি, এটা ওটা বুঝিয়ে বলে অনেক ফন্দি ফিকিরি, লজেন্সের লোভ, বিস্কুটের লোভ, কোনোভাবেই ছোটোবাবুকে আর পাচ্ছি না দিতে। লাস্ট ওর মা বলাতে তখন একটু ফোঁটা নিল, মাথায় ফোঁটা নিলেও নবান কিছুতেই খাবে না, ওর বক্তব্য ওর হাতে দিতে হবে। যাক কোনো রকম হাতে ধরি পায়ে পড়ি করে তো ছেলে শুনলো, হাত পেতে একটু নিয়েছে, আমার পরম সৌভাগ্য, মুখেও দিয়েছে, তবে খেয়েছে কিছুটা, কিছুটা ফেলেছে, আমার কাজ উদ্ধার হয়েছে। আর গিন্নির কপালে ফোঁটা আমি দিয়ে নিয়েছি, সেটা আর তোলা হয়নি, একটু হাত পেতে ওর হাতেও দিলাম। তারপর এবার আমার মাকে দেওয়ার পালা, কারণ বাবা এখনও তো বাড়ি এসে পৌঁছায়নি। বাড়ি এসে পৌঁছায়নি বলতে বাজার গেছে একটু বাড়ির কিছু জিনিসপত্র এই সমস্ত আনতে। মা রান্না করছিল, মাকে ডেকে নিয়ে মায়ের কপালে একটা ফোঁটা আর মা আমার কপালে একটা ফোঁটা দিয়ে দিয়েছে।
এরপর যারা সব আসে মন্দিরে কাঁসর ঘন্টা বাজানো ছেলেগুলো, ওদের হাতে সব একটু করে প্রসাদ দেওয়া হবে। শালপাতার বাটি করেছি, অনেককে দেওয়া হয় তো, কত বাটি নামাবো কত মাজবো, ছোটো ছোটো শালপাতার বাটি করা হয়েছে, সবার হাতে একটু একটু করে দেওয়া হবে। তারপর বাড়ি যখন সবাই আসবে আগে পরে সব দেওয়া হবে। আর এদিকে চুমকির দাদু দিদিমা মানে আমার স্ত্রী দাদু দিদিমা ওরা এসেছে, ওনাদেরকে নবান্নে আসতে বলা হয়েছে। আর রঞ্জিত ভাই এই ফাঁকে ঠিক সময় মতো রান্নাটা করে নিয়েছে, সেই কারণে মায়ের ভোগ হয়ে যাওয়ার পর মায়ের ঘরে একটা একটা করে ভোগগুলো সব এনে পৌঁছে দিয়েছে। নবান্নের দিনও মায়ের ভোগ রান্না হয়, যা সব কিছু নিরামিষই আয়োজন প্রতিদিনের মতো, যখন কার্তিক মাসেও হয়েছে সেরকমই। আমি প্রসাদগুলো সব বার করে একটু ভেঙে পূজাটা করে নিয়েছি, তখন আর ভিডিওটা করা হয়নি। এই সমস্ত সব রান্না বান্না হয়েছে, কি কি রান্না হয়েছে আজকে নবান্ন সেগুলো রঞ্জিত ভাইয়ের মুখেই শুনুন।
কি কি রান্না হয়েছে মায়ের ভোগে আজকে সব বলো।
নারকেল ভাজা, আখ ভাজা, বড়ি ভাজা, থোড়ের ভাজা, এটা হচ্ছে মূলো ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, এটা হচ্ছে শিম ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মটরের শাক, ভেন্ডি চচ্চড়ি আর কুমড়ো ফুল দিয়ে মায়ের বড়া।
শিম ভাজা, কুমড়ো ভাজা,
এদিকে হচ্ছে একটা ঘ্যাট হয়েছে তোমার ওই পালং শাকের শীষ পালং দিয়ে, টক হয়েছে, মটর ডাল, রাঙা আলু সব কিছু দিয়ে মিক্স টক হয়েছে।
মূলো, আলু, বেগুন, রাঙা আলু,
এটা তেঁতোর ডাল হয়েছে, মটর ডাল, আর এটা ফুলকপি আলু দিয়ে রসা।
এই হচ্ছে এবছরের আজকের নবান্ন। মায়ের ভোগ হয়ে গেল, নবান্ন বাড়ানো হলো, কুটুম্ব সেবা হলো। এবার আমরা প্রসাদ পেতে যাই। আজকে তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।